চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, সত্যিই এটা একটি অসাধারণ রান্না। এই রান্নাটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, যা দিয়ে খাবেন তা দিয়েই মজা লাগবে খেতে। এখানে আমি মিষ্টি কুমড়া কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে চুলাতে চলে আসলাম। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। যখন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আমার কাছে লতি আর কুমড়া এগুলো যখন রান্না করি তখন ছোটো চিংড়ি মাছ দিলেই ভালো লাগে, এতে মনে হয় স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বড় চিংড়ি থেকে। তারপরে আমি এই যে রসুন দিয়ে দিলাম 1 চামচ। এখানে কোনো আমি আদা বাটা অ্যাড করব না, কারণ এর মধ্যে আদা দিলে ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তা আমি রসুনে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে রসুনটাকেও ভেজে নিয়েছি। নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন হলুদ দিয়ে দিলাম 1 চামচ, মরিচ দিয়ে দিলাম হাফ চামচ। মরিচের গুঁড়াটা অল্প করেই দিলাম কালার হওয়ার জন্য শুধু। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, ভালোভাবে কষাতে হবে যাতে যখন মশলার উপরে তেল চলে আসবে তখনই আমি এর মধ্যে কুমড়াটুকু দিয়ে দিব। এই দেখুন আমার মশলার উপরে তেল চলে আসছে, এখন আমি কুমড়া দিয়ে দিচ্ছি। কুমড়াটা দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিব। দিয়ে তারপরে আমি 3-4 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে এখন 3-4 মিনিট অপেক্ষা করলাম। করার পরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। একটু পর পরে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু আমি এখানে এখনও কোনো পানি অ্যাড করি নাই। মিষ্টি কুমড়া থেকে যেটুকু পানি বের হয় ওই পানি দিয়েই আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এই যেন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এই যে আমি লবণ দিতে আবার ভুলে গেলাম, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার একটু কুমড়ার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করব। এই দেখুন ঢাকনা দিয়ে আমি আরও 3-4 মিনিট রান্না করে নিলাম। নিয়ে এখন আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। মিষ্টি কুমড়ার সাথে যদি আপনি অল্প একটু চিনি অ্যাড করে দেন তাহলে মিষ্টি কুমড়ার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তারপরে আমি এই যে আবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এই যে আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও 3-4 মিনিট আমি রান্না করে নিব। নিয়ে যে চুলাটা অফ করে এখন আমি নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে,
এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
এই দেখুন, দেখতে কি দারুণ লোভনীয়, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।